Kathak Jayanta YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের পাঠ কবি বুদ্ধদেব বসুর বন্দীর বন্দনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কবি বুদ্ধদেব বসুর বন্দীর বন্দনা। প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে চিরন্তন বন্দী করি রচেছ আমায় নির্মম নির্মাতা মম। এ কেবল অকারণ তোমার। মনে করি মুক্ত হব, মনে ভাবি রহিতে দিব না মোর তরে নিখিলে বন্ধনের চিহ্ন মাত্র আর। রুক্ষ দস্যু বেশে তাই হাস্যমুখে ভেসে যাই উচ্ছ্বসিত স্বেচ্ছাচার স্রোতে, উপেক্ষিয়া চলে যাই সংসার সমাজ গড়া লক্ষ লক্ষ ক্ষুদ্র কণ্টকের নিষ্ঠুর আঘাত। দাসত্বের স্নেহের সন্তান সংস্কারের বুকে হানি তীব্র তীক্ষ্ণ রূঢ় পরিহাস, অবজ্ঞার কঠোর ভর্ৎসনা। মনে ভাবি মুক্তি বুঝি কাছে এলো, বিশ্বের আকাশে বহে লাবণ্যের মৃত্যুহীন স্রোত। তারপর একদিন অকস্মাৎ বিস্ময় নেহারি, কোথা মুক্তি? সহস্র অদৃশ্য বাধা নিশিদিন ঘিরে আছে মোরে, যতই এড়ায় চলি ততই জড়ায় ধরে পায়ে, রোধ করে জীবনের গতি। সে বন্ধন চলে মোর সাথে সাথে জীবনের নিত্য বিসারে সুন্দরের মন্দিরের পানে। সে বন্ধন মগ্ন করি রেখেছে আমারে আকণ্ঠ পঙ্কের মাঝে। সে বন্ধন লক্ষ লক্ষ লাঞ্ছনার বীজাণুতে কলুষিত করিয়াছে নিঃশ্বাসের বাতাস আমার লোহিত শোণিত মম নীল হয়ে গেছে সে বন্ধনে। ক্ষণতরে নাহি মুক্তি, কর্ম মাঝে মর্ম মাঝে মোর। প্রতি স্বপ্নে প্রতি জাগরণে প্রতি দিবসের লক্ষ্য বাসনা আশায় আমারে রেখেছ বেঁধে অভিশপ্ত তপ্ত নাগ পাশে। সৃজন উষার আদি হতে উদাসীন স্রষ্টা মোর। মুক্তি শুধু মরীচিকা, সুমধুর মিথ্যার স্বপন, আপনার কাছে মোরে করিয়াছ বন্দি চিরন্তন।
বাসনার বক্ষ মাঝে কেঁদে মরে ক্ষুধিত যৌবন, দুর্দম বেদনা তার স্ফুটনের আগ্রহে অধীর, রক্তের আরক্ত লাজে লক্ষ্যবর্ষ উপবাসী শৃঙ্গার কামনা, রমণী রমণ রণে পরাজয় ভিক্ষা মাগে নীতি। তাদের মেটাতে হয় বাঞ্ছনার দুর্গম বিক্ষোভ, আছে ক্রূর স্বার্থ দৃষ্টি, আছে মুহুরব কেদলিপ্ত লোভ, হিরণ্ময় প্রেম পাত্রে হীন হিংসা সপ্ত সর্পগুপ্ত আছে। আনন্দনন্দিত দেহে কামনার কুৎসিত দর্শন, জিঘাংসার কুটিল কুৎসিতা। সুন্দরের ধ্যান মোরা এরা সব ক্ষণে ক্ষণে ভেঙে দিয়ে যায়, কাঁদায় আমারে সদা অপমানে ব্যথায় লজ্জায়। ভুলিয়া থাকিতে চাই, ক্ষণতরে ভুলে যাই, ডুবে গিয়ে লাবণ্য উচ্ছ্বাসে, তবু হায় পারি না ভুলিতে। নিমেষে নিমেষে ত্রুটি, পদে পদে স্খলন পতন, আপনারে ভুলে যাওয়া সুন্দরের নিত্য অসম্মান। বিশ্বস্রষ্টা তুমি মোরে গড়েছ অক্ষম করি, যদি মোরে ক্ষমা করি তব অপরাধ করিও স্খালন। জ্যোতির্ময় আজি মম জ্যোতির্হীন বন্দিশালা হতে বন্দনা সঙ্গীত গাহিতব। স্বর্গলোভ নাহি মোর, নাহি মোর পুণ্যের সঞ্চয়, লাঞ্ছিত বাসনা দিয়া অর্ঘ্য তব রচি আমি আজ। শাশ্বত সংগ্রামে মোর আহত বক্ষের যত রক্তাক্ত ক্ষতের বীভৎসতা, হে চিরসুন্দর মোর নমস্কার সহ লহ আজ। বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে, না হয় ডুবিয়া আছি কৃমি ঘন পঙ্কের সাগরে। গোপন অন্তর মম নিরন্তর সুধার তৃষ্ণায় শুষ্ক হয়ে আছে তবু, না হয় রেখেছ বেঁধে তবু যেন শৃঙ্খলিত ক্ষুদ্র হস্ত মোর উধাও আগ্রহ ভরে ঊর্ধ্ব নভে উঠিবারে চায়, অসীমের নীলিমারে জড়াইত ব্যগ্র আলিঙ্গনে। মোর আখি রহে জাগি নিস্তব্ধ নিশীথে, আপন আসন পাতে নিদ্রাহীন নক্ষত্র সভায়, স্বচ্ছ শুক্ল ছায়াপথে মায়ারথে ভ্রমি ফেরে কবু আবেশে বিভ্রমে। তুমি মোরে দিয়েছ কামনা অন্ধকার অমারাত্রি সম, তাহে আমি গড়িয়াছি প্রেম, মিলাইয়া স্বপ্ন সুধা মম। তাই মোর দেহ যবে ভিক্ষুকের মতো ঘুরে মরে, ক্ষুধা জীর্ণ বিশীর্ণ কঙ্কাল, সমস্ত অন্তর মম সে মুহূর্তে গেয়ে ওঠে গান অনন্তের চিরবার্তা নিয়া। সে কেবল বার বার অসীমের কানে কানে একটি গোপন বাণী কহে, তবু আমি ভালোবাসি, তবু আমি ভালোবাসি আজি। রক্ত মাঝে মদ্যফেনা, শ্বেতামীন কেতনের উড়িছে কেতন, শিরায় শিরায় শত সরীসৃপ তোলে শিহরণ, লোলুপ লালসা করে অন্য মনে রসানলেহন। তবু আমি অমৃতাভিলাষী, অমৃতের অন্বেষণে ভালোবাসি, শুধু ভালোবাসি, ভালোবাসি, আর কিছু নয়। তুমি যারে সৃজিয়াছ ওগো শিল্পী, সে তো নহি আমি, সে তোমার দুঃস্বপ্ন দারুণ। বিশ্বের মাধুর্য রস তিলে তিলে করিয়া চয়ন, আমারে রচেছি আমি, তুমি কোথা ছিলে অচেতন? সে মহাসৃজনকালে তুমি শুধু জানো সেই কথা। মোর আপনারে আমি নবজন্ম করিয়াছি দান, নিখিলের স্রষ্টা তুমি, তোমার উদ্দেশ্যে আজি তাই মোর এই সৃষ্টিকার্য উৎসৃষ্ট করিনু সন্তর্পণে। মোর এই নবসৃষ্টি এ যে মূর্ত বন্দনা তোমার, অনাদির মিলিত সঙ্গীত। আমি কবি, এ সঙ্গীত রচিয়াছি উদ্দীপ্ত উল্লাসে, এ গর্ব মোর। তোমার ত্রুটিরে আমি আপন সাধনা দিয়া করেছি শোধন, এ গর্ব মোর। লাঞ্ছিত এ বন্দি তাই বন্ধহীন আনন্দ উচ্ছ্বাসে বন্দনার ছদ্মনামে নিষ্ঠুর বিদ্রুপ গেল হানি তোমার সকাশে।